এবং সেই সঙ্গে ওনার ভিতরে যে মানসিকতা এবং মানবিকতা আছে, তার জন্য আমরা নিজে যে বস্ত্র বাজার চলছে, আমাদের এই জনসংযোগ সম্বন্ধে কিছুক্ষণ আমাদের ছোট ভাই আব্দুর রাহিম শেখ বক্তব্য রাখবে।
সেই লাইন
আব্দুর রাহিম শেখ কিছুক্ষণ বক্তব্য রাখবে, আপনাদের ভালো লাগবে।
লাইনের সেই বিনামূল্যে বস্ত্র বাজারের ভিড় আপনারা দেখছেন। এখানে আমরা মহিলাদের, শিশুদের, পুরুষদের শীত বস্ত্র, সমস্ত রকমের পোশাক রেখেছি। আমাদের জনসংযোগের অফিসের সেই ভিড়।
সর্বপ্রথম এই উদ্যোগের যারা কেন্দ্রীয় কমিটিতে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
এই যে জনসংযোগের অফিসে মানুষ পছন্দ মতো তাদের পোশাক নিচ্ছে।
এই বিশ্ব অর্থ মন্দাতে বস্ত্রহীন মানুষদেরকে বস্ত্র জোগাড় করে দেওয়ার জন্য তাদের অক্লান্ত চেষ্টা এবং পরিশ্রম চালিয়ে যাচ্ছিলেন।
এখানে দেখছেন।
সেই শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ যেমন আমরা উপনীত হয়েছি। আমি ভীষণ গর্বিত আজকের এই দিনটায় এখানে আসতে পেরে। তা না, আরো অনেক কটা বিনামূল্যে বস্ত্র বাজার গড়ে উঠুক এবং ব্যবস্থা করুক, তৎক্ষণাৎ রক্ত লাগবে সেই কাজগুলো চালিয়ে যাক। তাছাড়াও আরো অনেকজন কথা বলার আছে, আমি হয়তো অতটা সময় নষ্ট করছি না। আমি এই কথাই বলতে চাই যে এদের সঙ্গে এবং এই উদ্যোগগুলা এরা শুধু আজকেই না, আগামী যুগ যুগ ধরে চালিয়ে।